গম গণপতে নমঃ, হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে আমরা কন্টিনিউ করছি থার্ড পার্ট। সেটি হচ্ছে যে পূর্বজন্মে, আগের জন্মে আপনি কি কাজ করেছিলেন যার জন্য এই জীবনটি পেয়েছেন, বর্তমান জীবনটি পেয়েছেন, এবং বর্তমান জীবনে এমন যে কাজগুলো করলে আপনি পরের জন্মে কি হবেন, আপনার কিভাবে জন্ম হবে সেটি আপনি জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আজকে এটা থার্ড পার্ট, চলুন আমরা জেনে নিই। তার আগে চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর সবাইকে অনুরোধ করব, এটি skanda puran থেকে আমরা স্কন্দ পুরাণের মাহেশ্বর খণ্ড, কুমারিকা খণ্ড থেকে এই যে তথ্যগুলো সংগ্রহ করে আপনাদেরকে আমরা জানাচ্ছি। তাই সবাইকে শেয়ার করুন আর এইগুলো এই ভুলগুলো কখনোই করবেন না, তাহলে জীবন একদম নরক হয়ে যাবে। থার্ড পার্টে বলবো যে অর্থ সংকটে পড়েছে এমন বন্ধু, তারপরে ধরুন অর্থ সংকটে পড়েছে স্বামী বা কোনো প্রিয় সেবক, অর্থাৎ আপনার প্রিয় কোনো আপনার আপনাকে হেল্প করে, হেল্পিং হ্যান্ড, তাকে যদি আপনি ত্যাগ করে দেন তাহলে সারা আপনি সারাটা জীবন কি করবেন, জীবিকাজনিত সমস্যায় ভুগবেন। অর্থাৎ জীবিকার সমস্যা একটা থেকেই যাবে। হয়তো যারা এই সময় ভুগছেন জীবিকাজনিত সমস্যা, তার তাহলে এটা ধরতে হবে যে আপনি পূর্বজন্মে এই কাজ করেছিলেন, আর এখন যদি এই কাজটি করে থাকেন তাহলে পরের জন্মে কিন্তু আপনাকে এইভাবেই ভুগতে হবে। মা, বাবা, গুরু, স্বামী বা মালিককে ছলনার দ্বারা যদি সেবা করে কেউ, এবং সেই সেবা করলে সে অনেক কষ্টে হয়তো ধনসম্পত্তি পায়, কিন্তু সেই ধনসম্পত্তি পেয়েও সেটি ভোগ করতে পারে না, সেটি বেহাত হয়ে যায়। অর্থাৎ বর্তমানে যদি আপনার এই পরিস্থিতি হয়ে থাকে, আপনি পূর্বজন্মে ঠিক এই কাজ করেছিলেন আর বর্তমানে যদি এই কাজটি করেন পরের জন্মে আপনাকে কিন্তু এভাবে ভুগতে হবে। বিশ্বাসঘাতকতা করে ধন ছিনিয়ে নিলে, সেটা যে কারোর কাছ থেকে বিশ্বাসঘাতকতা করে যদি ধন ছিনিয়ে নেন তাহলে সদা সর্বদা দুঃখী থাকবেন, যে কোনো ভাবে দুঃখী হবেন। সেটা বিভিন্ন পরিস্থিতিতে দুঃখীর কথা বলা হয়েছে। তাই বর্তমানে যদি এই পরিস্থিতি হয়, সদা সর্বদা দুঃখী, সুখের কোনো মুখ দেখতে পান না, তাহলে জানবেন পূর্বজন্মে এই কাজ করেছিলেন। তাই এই জন্মে যারা এই কাজগুলো করছেন তাদের তারাও কিন্তু সাবধান হয়ে যান, পরের জন্মে কিন্তু আপনাকে এই ভোগগুলো ভুগতে হবে।
ধার্মিক ব্যক্তির উপর শত্রুতা বা হিংসা করলে তারা একদম বামন অর্থাৎ নাটা ব্যক্তি, আমরা বলি না নাটা, শর্ট সাইজের, একদম শর্ট সাইজের ব্যক্তি, নাটা বলি যাকে, সেই ব্যক্তি হয়। অর্থাৎ যারা এখন এই অবস্থায় এই জন্মে আছেন, জানবেন যে আগের জন্মে আপনারা ধার্মিক ব্যক্তির উপর শত্রুতা করেছিলেন বা হিংসা করেছিলেন, বা যারা এখন এই কাজটি করছেন জানবেন পরের জন্মে কিন্তু নিশ্চিত এটাই ভবিতব্য। দুর্বল ষাঁড়কে হাল চালানোর জন্য বা গাড়ি চালানোর জন্য যারা বাধ্য করে তারা তাদের কোমরের হাড় দুর্বল হয়ে ক্ষয়ে যায়। তাই যাদের কোমরের হাড় দুর্বল হয়ে ক্ষয়ে গেছে, এই রোগে ভুগছেন, জানবেন পূর্বজন্মে আপনারা এই কাজটি করেছিলেন। আর আর যদি আপনি এই কাজটি বর্তমানে করছেন, এই জন্মে করছেন, জানবেন পরের জন্মে কিন্তু আপনার এই কষ্ট ভোগ করতে হবে। গোমাতাকে যারা হত্যা করে, যে কোনোভাবে হত্যা করে, সেটি খাদ্য হিসাবে বা বিভিন্ন অর্থের লোভে বা বিভিন্ন অবস্থায় গোমাতাকে হত্যা করলে জন্মান্ধ হতে হবে। যারা জন্মান্ধ হয়ে জন্মেছেন জানবেন পূর্বজন্মে আপনি এই কাজ করেছিলেন, বা যারা এই জন্মে এই কাজ করছেন জানবেন তারা কিন্তু অবশ্যই জন্মান্ধ হয়ে জন্মাবেন। শাস্ত্র মিথ্যে কথা বলে না, মানুষ মিথ্যে কথা বলতে পারে, শাস্ত্র মিথ্যে কথা বলে না। অবশ্যই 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 হবে, একদম খাতায় কলমে লিখে নিতে পারেন। গোমাতাকে যারা দুঃখ দেয়, ঠিক শুনেছেন, গোমাতাকে যারা শারীরিকভাবে মানসিকভাবে দুঃখ দেন, অর্থাৎ গোমাতারও তো মন আছে, তাই না? গোমাতাকে যারা কষ্ট দেন, দুঃখ দেন, তারা কিন্তু পশু হয়ে জন্মান, যে কোনো পশু, যে কোনো পশু হয়ে কিন্তু জন্মাবেন। তাই যারা এখন পশু হয়ে জন্মেছে তারা কিন্তু আগের জন্মে গোমাতাকে অবশ্যই কি করেছেন, কষ্ট দিয়েছেন। আর এই জন্মে যারা দিচ্ছেন তারা জানবেন যে পরের জন্মে পশু হয়ে জন্মাবেন। গোমাতাকে মারলেও, লাঠি দিয়ে হাত দিয়ে যেভাবেই মারুন না কেন, পথে কিন্তু কষ্ট পাবেন। যারা পথে কষ্ট পাচ্ছেন, পথে কষ্ট মানে পথ চলতে কষ্ট, যাত্রা পথে কষ্ট মানে পথে আপনার কষ্ট, সেটি অ্যাক্সিডেন্ট হতে পারে, নানা রকম দুর্ঘটনা, সেগুলোর জন্যও কিন্তু জানবেন যে পূর্বজন্মে আপনি এই কাজ করেছিলেন, গোমাতাকে মেরেছিলেন, বা এই জন্মে যারা গোমাতাকে মারছেন তারা পরের জন্মে এই কষ্ট পাবেন। সভাতে কোনো সভা চলাকালীন সেখানে পক্ষপাত করলে গলগণ্ড রোগ হয়। ঠিকই শুনেছেন, গলগণ্ড রোগ যাদের আছে তারা জানবেন পূর্বজন্মে এই কাজ করেছিলেন, আর এখন যারা করছেন জানবেন পরবর্তী জীবনে কিন্তু গলগণ্ড রোগ হবে। সর্বদা ক্রোধ করলে চণ্ডাল হয়। চণ্ডাল জানেন কাকে বলে? সেই চণ্ডালের মতন অবস্থা কিন্তু হয়। আর চুগলি করলে, অর্থাৎ পিএনপিসি, এর কথা ওকে, ওর কথা একে, তারপরে সমালোচনা সর্বদা যারা করেন, যেটা আমাদের একমাত্র অবলম্বন, সেই চুগলি করলে মুখে দুর্গন্ধ হয়। যাদের মুখে প্রচণ্ড দুর্গন্ধ হয় তারা জানবেন যে ভবিষ্যতে অর্থাৎ পরের জন্মে আপনারা কিন্তু যারা এখন বর্তমানে এই কাজটি করছেন, পরের জন্মে এই মুখে দুর্গন্ধ অবস্থায় আপনাকে জন্মাতে হবে। আর এখন যাদের মুখে দুর্গন্ধ তারা জানবেন যে পূর্বজন্মে এই কাজ করেছিলেন। জারজ সন্তানের অন্ন খেলে চাকর হতে হয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, জারজ মানে অবৈধ সন্তান। অবৈধ সম্পর্কের জেরে যে সন্তান উৎপন্ন হয় সেই সন্তানের যদি আপনি খাবার খান, হাতে খান বা তার আর কেনা অর্থ দ্বারা যদি খাবার খান, তাহলে অন্ন খান, তাহলে জানবেন চাকর হয়ে আপনাকে জন্মাতে হবে। যারা ছাগল বিক্রি করেন তাদেরকে ব্যাধ হয়ে, অর্থাৎ যাযাবর, বোহেমিয়ান, এইখানে সেখানে ঘুরে বেড়ায়, কোনো স্থায়ী নেই, সেই তাদেরকে যা যাযাবর হয়ে কিন্তু ব্যাধ হয়ে জন্মাতে হয়। যারা নাস্তিক পুরুষ, অর্থাৎ ভগবানে বিশ্বাসী না, তারা তেলি হয়, তেলি হয়ে তাদেরকে জন্মাতে হবে। শুধু তেলই পিষে যাবে আর তেলই তৈরি করে যাবে। শ্রদ্ধাহীন পুরুষ, তাদের যারা শ্রদ্ধাহীন পুরুষ, অর্থাৎ কাউকে শ্রদ্ধা করে না, সবাইকে অবজ্ঞা করে, অপমান করে, অহংকারী, তারা মৃতবৎ হয়ে থাকে, অর্থাৎ বাঁচা মরা সমান। সে যে কোনো পঙ্গু হয়ে বিভিন্ন অবস্থায় মৃতবৎ হয়ে থাকে। অভক্ষ ভক্ষণ করলে গলগণ্ড রোগ হয়। অভক্ষ মানে সাত্ত্বিক আভান আহার নয়, যেই আহার খেলে তামসিক খাবারের কথা বলা হয়েছে, অভক্ষ ভক্ষণ করলে কিন্তু গলগণ্ড রোগ হয়। সবাইকে দুঃখ দিলে সদা শোকে থাকতে হয়। আর অন্যায়ভাবে জ্ঞানার্জন করলে, ন্যায়ভাবে না, অন্যায়ভাবে জ্ঞানার্জন করলে কিন্তু মূর্খ হতে হয়। তাই রিলেট করতে পারছেন এই জন্ম আর পরের জন্মের। শাস্ত্র চুরি করলে রাক্ষস হয়। শাস্ত্র মানে কিন্তু এখানে ধর্মীয় গ্রন্থের কথা বলা হয়েছে। ধর্মীয় গ্রন্থ যে কোনোভাবে চুরি করলে তাকে রাক্ষস হতে হবে। পবিত্র কথাতে দোষ প্রকাশ করলে, দেশ প্রকাশ করলে তাকে কিন্তু কীটপতঙ্গ হতে হয়। পুকুর ও বাগান নষ্ট করলে ব্যক্তি নিজ ভৃত্য দ্বারা হত্যা হন, অর্থাৎ পুকুর যে কোনোভাবে পুকুর বা বাগানকে নষ্ট করে দেয় যারা, বাতাবরণকে, পর্যাবরণের যে ভারসাম্য, ইকোসিস্টেম, সেটাকে নষ্ট করে দেয়, তারা কি হয়, না, পুকুর আর বাগানকে যারা নষ্ট করে তাদের হাতহীন হয়ে জন্ম নিতে হয়, অর্থাৎ তাদের হাতহীন হয় না, হাতহীন হয়, অর্থাৎ তারা হাত ছাড়াই জন্মায়। আর ব্যবহারে ছলনাকারী ব্যক্তি নিজ ভৃত্য দ্বারা হত্যা হয়। ব্যবহারে ছলনাকারী, মুখে এক মনে এক, যারা এইভাবে চলে তারা নিজের ভৃত্য দ্বারা, নিজের চাকরি তাদেরকে হত্যা করে। পরস্ত্রী গমন করলে তাদের ডায়াবেটিস রোগ হবেই হবে। যাদের ডায়াবেটিস রোগ জানবেন আগের জন্মে তারা পরস্ত্রী গমন করেছিলেন, অর্থাৎ তারা বহু বল্লভা ছিলেন, অর্থাৎ নিজের স্ত্রী না, অন্যান্য রমণীর সাথেও শারীরিক সম্পর্ক করেছিলেন। আর যারা এখন এই কাজটি করছেন জানবেন পরের জন্মে ডায়াবেটিস রোগ হবেই হবে। গুরু পত্নীগামী হলে কীট হতে হয়, অর্থাৎ যারা গুরু পত্নীগামী অর্থাৎ তার সম্পর্কে বড়, অর্থাৎ তার থেকে গুরুজন, গুরুজনের স্ত্রীর সাথে যদি শারীরিক সম্পর্ক করে তাকে কীট হয়ে জন্মাতে হয়। পশুর সাথে যারা শারীরিক সম্পর্ক করে, মৈথুন করে, তাদেরকে ডায়াবেটিস রোগী হতে হয়। নিজের গোত্রের স্ত্রীর সাথে সঙ্গম করলে, শারীরিক সম্পর্ক করলে সন্তানহীন হয়ে জন্মাতে হয়। নিজের গোত্র মানে হচ্ছে আপনি যে গোত্র সেই গোত্রের কোনো স্ত্রীর সাথে কিন্তু সঙ্গম করা যাবে না, সে যেই ইয়েতেই হোক না কেন, যেই সম্পর্কে থাকুক না কেন। একটি কথা বলে রাখি, দেখবেন সেই জন্য দেখবেন একই গোত্রে বিয়ে হয় না, গোত্র চেঞ্জ করে নিতে হয়। আর মা, বোন, পুত্রবধূ, নাতনি, নাত বউ, তার সাথে যদি শারীরিক সম্পর্ক করে তাকে নপুংসক হয়ে জন্মাতে হয়। আজকের যে তথ্যগুলো আপনাদেরকে দিলাম স্কন্দপুরাণের মাহেশ্বর খণ্ড, কুমারিকা খণ্ড থেকে, অবশ্যই নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। একটাও আমাদের কথা না, আপনারা মিলিয়ে নিতে পারেন। আপনারা অবশ্যই skanda puran থেকে তথ্যগুলো সংগ্রহ করতে পারবেন, মিলিয়ে নিতে পারবেন, একটাও আমাদের মন গড়া কথা না। তাই বি কেয়ারফুল অ্যান্ড অবশ্যই বলবো যে ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, প্রচুর শেয়ার করুন। শ্রীরাম জয় রাম, জয় জয় রাম।